আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাওয়ার গ্রিডে হামলা, অন্ধকারে ডুবে যাচ্ছে ইউক্রেন। ইরানের ড্রোন বিশেষজ্ঞরা রুশ সেনাদের প্রশিক্ষণ। জানিয়ে দিব রুশ ভূখণ্ডে গোলাবর্ষণ, নিহত দুই। যুদ্ধ কিয়েভের দুয়ারে ঘনিয়ে আসছে শীত। এরপর জানিয়ে দেব ডোকলাম ইস্যুতে ভারতের শিক্ষা নেওয়া উচিত বলছে চীনা সেনাবাহিনী। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া কি যুদ্ধ শেষ করার পথ খুঁজছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাওয়ার গ্রিডে হামলা, অন্ধকারে ডুবে যাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ বাহিনী ইউক্রেনের পাওয়ার গ্রিডকে লক্ষ্য করে ব্যাপক হামলা শুরু করেছে। জেলেনস্কি জানান, নতুন আক্রমণগুলো খুব বিস্তৃত পরিসরে ছিল। এগুলো ইউক্রেনের পশ্চিম, কেন্দ্র, দক্ষিণ এবং পূর্বাঞ্চলে করা হয়েছে। এসব হামলার ফলে প্রায় পনেরো লাখ পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। ইউক্রেনকে অন্ধকারে ডুবিয়ে দিতে এই দেশটির আরও কয়েকটি পাওয়ার গ্রিডে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। গত সপ্তাহে সোমবার থেকে ইউক্রেনের পাওয়ার স্টেশনগুলোতে বিমান হামলা শুরু করে রাশিয়া। এরই মধ্যে দেশটির প্রায় এক তৃতীয়াংশ পাওয়ার স্টেশন ধ্বংস হয়ে গেছে বলে জানায় BBC. শনিবার ইউক্রেনের কর্মকর্তারা জানান, রুশ বাহিনীর রাজধানী কিয়েভের দক্ষিণ পূর্বে চেরোক্সি অঞ্চলের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে হামলা করেছে। স্মিলা শহরের কাছে বড় ধরনের অগ্নিকাণ্ডের খবরও পাওয়া গেছে। দেশটির একেবারে পশ্চিমের খমেলনিস্কি নগরী পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ওদেশা থেকে ও বিমান হামলা এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার খবর এসেছে। ইরানের ড্রোন বিশেষজ্ঞরা রুশ সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে বলছে যুক্তরাষ্ট্র। ক্রিমিয়া উপদ্বীপ থেকে ইউক্রেনের ড্রোন হামলা চালাচ্ছে রুশ বাহিনী। ইরানের সামরিক বাহিনীর ড্রোন বিশেষজ্ঞরা সেখানে তাদের সাহায্য করছেন বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। রুশ সেনাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দিচ্ছেন তারা। এদিকে রুশ বাহিনী ইরানি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালানোর দাবি করেছে কিয়েভ। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস শুক্রবার সাংবাদিকদের জানান, তারা এটা নিশ্চিত করেছেন ক্রিমিয়ায় রাশিয়ার সেনারা ইরানের ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালাচ্ছেন। সাম্প্রতিক দিনগুলোতে ক্রিমিয়া উপদ্বীপ থেকে কিয়েভে ড্রোন হামলা চালানো হয়েছে। নেড প্রাইস আরও বলেন, তারা জানতে পেরেছেন ইরানের ড্রোন বিশেষজ্ঞরা ক্রিমিয়ায় রুশ বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছেন। বিষয়টি নিয়ে তাদের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ অভিযোগ নিয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ইরান। তবে তেহরান এর আগেও জানিয়েছে, রুশ বাহিনীর ব্যবহৃত এই ড্রোন ইরানের তৈরি নয়। রাশিয়ার প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ও কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। তবে সাম্প্রতিক দিনগুলোতে ইরানের কামিকাজে ড্রোন দিয়ে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে। এসব হামলার ফলে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থায় অনেকটা বিঘ্ন ঘটেছে। ইউক্রেনীয় বাহিনী দুই শতাধিক ড্রোন ভূপাতিত করার দাবিও করেছে। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে রাশিয়া। এরপর দ্বীপটিকে রাশিয়ার অংশ করে নেয়। ইউক্রেন যুদ্ধের জন্য সেনাদের প্রশিক্ষণ ও সোভিয়েত আমলের সামরিক ঘাঁটি আবারও সচল করার জন্য এই উপদ্বীপকে ব্যবহার করছে ক্রেমলিন। রাশিয়ার সেনাদের ক্রিমিয়া দিয়েই ইউক্রেনের মূল ভূখণ্ডে পাঠানো হচ্ছে। রুশ ভূখণ্ডে গোলাবর্ষণ, নিহত দুই। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় বেলগোরদ অঞ্চলে হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত দুই বেসামরিক লোক নিহত হয়েছেন। আঞ্চলিক গভর্নর ব্যাসলাভ গ্লাডকভ এই তথ্য জানিয়েছেন। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউক্রেন সীমান্তের কাছে বেলগোরদ অঞ্চল অবস্থিত। এই অঞ্চলে এর আগেও বেশ কয়েকবার হামলার তথ্য পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্লাডকভ বলেন, বেলগোরদের শেবেকিনো শহরে বেসামরিক স্থাপনায় গোলাবর্ষণ হয়েছে। এতে দুই বেসামরিক লোক নিহত হয়েছে। এই হামলার কারণে অন্তত পনেরো হাজার মানুষ বিদ্যুৎহীন। তবে রুশ ভূখণ্ডে ইউক্রেনের সেনাবাহিনী এই হামলা চালিয়েছে কিনা সে সম্পর্কে এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাত জুড়ে আজ শনিবার ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। জেলেনস্কি সামাজিক মাধ্যমে বলেছেন, আগ্রাসীরা আমাদের দেশে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। রাতে শত্রুরা ছত্রিশটি রকেট হামলা চালিয়েছে, তবে বেশিরভাগ হামলা প্রতিহত করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। এই হামলার কারণে ইউক্রেন জুড়ে দশ লাখেরও বেশি পরিবার অন্ধকারে বলে ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় থেকে বলা হয়েছে। যুদ্ধ কিয়েভের দুয়ারে ঘনিয়ে আসছে শীত। কারো কারোর জন্য এটি ছিল একটি অভদ্র জাগরণ। সোমবার সকালে যারা কিয়েভের ব্যস্ত সেন্ট্রাল স্টেশন পৌঁছেন, তারা হঠাৎ করেই নিজেদেরকে একটি অপ্রত্যাশিত এবং অবাঞ্ছিত ড্রোন যুদ্ধের মাঝখানে আবিষ্কার করেন। ভূমি থেকে ভয়ঙ্কর আগুনের শব্দে আন্দোলিত হয়, যা দুই ঘন্টার ব্যবধানে পাঁচটি ভয়ঙ্কর বিস্ফোরণ থামাতে ব্যর্থ হয়। এ নিয়ে দ্বিতীয়বার কেন্দ্রীয় কিয়েভকে লক্ষ্যবস্তু করা হলো এবং প্রথমবার রাজধানীতে ইরানের তৈরি শাহেদ একশো ছত্রিশ ড্রোনে বোমা হামলা হয়েছিল। রাশিয়ানরা একটি পাওয়ার প্ল্যান্টে হামলা করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু পরিবর্তে তারা বিল্ডিং এবং অন্য কোথাও মানুষকে আঘাত করে। একটি বেসামরিক অ্যাপার্টমেন্ট ভবনে আঘাত আনলে একজন গর্ভবতী মহিলা সহ পাঁচজন মারা যান। বৃহস্পতিবার বৃহস্পতিবারের মধ্যে ইউক্রেনের আশেপাশে অন্য কোথাও বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে রাশিয়ান হামলার ফলে দৈনিক ব্ল্যাকআউটের সতর্কতা জারি করা হয়। লোকদের অপ্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার সীমিত করতে বলা হয় এবং অনেক রাস্তার বাতি বন্ধ করে দেওয়া হয়, যা পূর্বে উপেক্ষা করা হয়েছিল। বিমান হামলার সাইরেন মানুষকে তাদের বাড়ির ভেতরে আশ্রয় নিতে প্রচারিত করে। কিয়েভে যুদ্ধ ফিরে এসেছে উদারপন্থী গোলস পার্টির নেতা ভার্খোভনা রাডার সদস্য করা রুদ্দিক বলেছেন, যদি আমরা আগে থেকে ভেবে থাকি যে আমরা শীতকে সামলাতে পারবো এবং এই মুহূর্তে একটু ঠান্ডা এবং অন্ধকার হবে, আমরা জানি যে এটি খুব ঠান্ডা এবং খুব অন্ধকার হবে। তিনি একটি জেনারেটর চালিত বাড়ি থেকে কথা বলেন যেখানে ড্রোন বোমা হামলা করেছে। ডোকলাম ইস্যুতে ভারতকে শিক্ষা দিল চীনা সেনাবাহিনী। ভারত চীনের যৌথ উদ্যোগে ডোকলাম বিবাদ অবশেষে সমাধানের পথ খুঁজে পেল। যদিও চীন সহজে সরে দাঁড়াবে না। চীনা সেনা সমাধানের পথকে স্বাগত জানালেও ভারতকে উপদেশ দিতে পিছপা হয়নি সূত্রের খবর। চীনা সেনার সিনিয়র কর্নেল ইউশিয়ান জানিয়েছেন, এই বিবাদের নিষ্পত্তি হওয়ায় তিনি খুশি, তবে এই বিষয়টি থেকে ভারতের শিক্ষা নেওয়া উচিত। তিনি আরও বলেন, তাদের লক্ষ্য যৌথভাবে কাজ করা এবং শান্তি বজায় রাখা। প্রসঙ্গত, কয়েক দশক পর ভারত ও চীনের মধ্যে সংঘাত এতটা চরম পর্যায়ে পৌঁছেছিল, গত ষোলোই জুন থেকে ডোকলাম সীমান্তে মুখোমুখি দাঁড়িয়েছিল দুই দেশের সেনাবাহিনী। প্রত্যেক দেশের অন্তত তিনশো সেনাকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। বিতর্কিত ওই সীমান্তে বারবার যুদ্ধের হুমকিও দিতে শুরু করেছিল চীন। প্রতিনিয়ত চীনা সংবাদ মাধ্যমকে প্রতিনিয়ত চীনা সংবাদ মাধ্যমে ভারতকে যুদ্ধের মধ্যে আবারও গত পনেরোই আগস্ট লাদাখের প্যাংগং লেকে সংঘর্ষ হয় ভারত ও চীনের সেনাবাহিনীর। ডোকলাম ইস্যুতে চীনকে দায়ী করে ভারতের সেনাপ্রধান বলেন, স্থিতাবস্থা বজায় না রাখার জন্য এটা চীনের একটা পদক্ষেপ। সমস্যা মিটে গেলেও অদূর ভবিষ্যতে যে এমন ঘটনা আবারও ঘটতে পারে চীন, এমনটাও বার্তা দিয়েছেন তিনি। সেনা সদস্যদের সতর্ক করে বিপিন রাওয়াত বলেন, হয়তো এই সমস্যা মিটে যাবে, কিন্তু তার মানে এই নয় যে এমন ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না। তাই সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি বলবো যাতে তারা সীমান্তে কড়া পাহারায় থাকে। সূত্র কলকাতা টোয়েন্টি ফোর। রাশিয়া কি যুদ্ধ শেষ করার পথ খুঁজছে? রাশিয়া কি যুদ্ধ শেষের পথ খুঁজছে? বেশ কিছু লক্ষণ দেখা যাচ্ছে। মধ্যস্থতাকারী এরদোগান বলেছেন, কিছুটা সুর নরম করেছেন পুতিন। খবর আল জাজিরার। যুদ্ধ নিয়ে অনিশ্চয়তায় পরমাণু যুদ্ধ ঠেকাতে যখন মস্কো ওয়াশিংটনের আলোচনা হওয়া উচিত কিনা প্রশ্ন উঠেছে, তখন রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু আর মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের ফোনালাপ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি, বিশেষ করে ইউক্রেন ইস্যুতে কথা বললেন দুজন। শেষ তেরোই মে কথা বলেন, অস্ত্রবিরতির আহ্বান জানিয়েছিলেন অস্টিন। এক বিবৃতিতে পেন্টাগন জানায়, প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন যোগাযোগের ওপর জোর দিয়েছেন। বলেন, হার্ডলাইন অবস্থান থেকে সরছেন পুতিন। আলোচনার বিষয়ে আগের তুলনায় আগ্রহী এ বিষয়ে রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিন কিন্তু শুরু থেকেই আলোচনার দরজা খোলা রেখেছেন আর তার অবস্থান পরিবর্তন হয়নি। তিনি কিন্তু অভিযান শুরুর আগেই ন্যাটো, যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে কথা বলতে চেয়েছেন। ইউক্রেনের সাথে আমাদের এক প্রকার চুক্তিও হয়ে গিয়েছিল। ইউক্রেনই তাদের অবস্থান বদলে ফেলেছে। ব্লিংকেনের দাবি, মস্কোর তরফ থেকে কূটনৈতিক সমাধানে আগ্রহের লক্ষণ নেই। ইউক্রেনের যুদ্ধ বন্ধে কূটনৈতিক আলোচনায় আগ্রহই নেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। শুক্রবার সংবাদ সম্মেলনে এমন দাবি করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বলেন, মস্কোর তরফ থেকে ইতিবাচক সিগন্যাল পেলে কূটনৈতিক তৎপরতার সব ধরনের চেষ্টা করবে ওয়াশিংটন। তবে রুশ আগ্রাসন বন্ধের কোনো লক্ষণ নেই বলে জানান তিনি। অভিযোগ করেন, ইউক্রেনে ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। ইরানের কাছ থেকে প্রচুর ইউএভি ড্রোন পেয়েছে রাশিয়া, এমন দাবিও করেন তিনি। বলেন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে মস্কোকে আরও অস্ত্র দেওয়ার বন্দোবস্ত করেছে তেহরান। পুতিন বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় সেনাদের লড়াইয়ে প্রশংসা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।